বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি মাটির চুলায় মুরগির মাংস রান্না করছি। আসলে মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো আমি একটা মুরগি ভালো করে কাটতে ধুয়ে লিছি। হেন ধোয়ার পরে আমি হেন আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া যা লাগে আমি সব দিয়ে হাত দিয়া ভালো করে মাইখা লিছি। আজকে মুরগিটা আমি হাত দিয়া মাখাইয়া রান্না করছি। তো সব মশলা দেওয়া শেষ, এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। এখন আমি একটা মুরগি নিছি, পাকিস্তানি মুরগি রিজে এগুলা তো চুলাও ধরাই দিছি। আগে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি। তো কড়াইয়ে বসে তার মধ্যে তেল দিয়া এলাচ, দারচিনি, তেজপাতা আর চার পাঁচটা গোলমরিচও দিছি। গোলমরিচ দিলে তরকারির ফ্লেভারটা সুন্দর আয়ে। তো এই জন্য একটু হালকা বাজ হয়ে গেছে গা, তখন আমি একটু টমাটো ব্লেন্ডার করে আনিছিলাম, টমাটোর পেস্টটা দিয়ে দিছি। এনে আমি চারটা টমাটো নিছিলাম, ছোটো ছোটো আছিল টমাটোটি, তার জন্য হ্যাঁ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে, তখন আমি মুরগির মাংসটা দিচ্ছি। আসলে এমনি মুরগির মাংস রান্না করলে অনেক মজা লাগে। তখন ভালো করে কষাই লিতেছি। কষানিটাই কিন্তু মেন, আপনি যত তেল তেলাভাবে কষাবেন মাংসটা রান্না করতে এত সুন্দর হইব, খাইতে অনেক মজা লাগবো। তো এই তো ডাকনা দা ডাইকা দিতেছি আর বারে বারে ডাকনা উড়াই লাড়া দিতেছি, নাইলে আবার নিচে পুরে লাগিয়া যাব। আর এমনিতে কিন্তু মাটির চুলার রান্না অনেক মজা। গ্যাসের চুলার থেকে আপনি যেই মাটির চুলাতে রান্না করবেন খাইতে অনেক টেস্ট হইব। এই তো ভালো করে কষাই এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আবার ডাইকা দিছি। মাংস কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সেই তাইলে আমি বেশিরভাগ ছাদের উপরে মাটির চুলাতে রান্না করি। এই মাটির চুলাটা আমার আম্মা উঠাই দিছে, সিমেন্ট দিয়া বানাই দিছে। আমার আম্মা তো সিমেন্ট দিয়া চুলাও বানাইতারে। তাই তো তার মধ্যে কয়টা আলু দিছি। আমার ছেলে আবার আলু ছাড়া ভাত খাইতে পারে না, আমার সব তরকারিতে আলু দেওয়া লাগে। তো কয়টা আলু ভাজা আবার কষাইছি, কষাই আবার পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এই তো আমার মাংস কিন্তু রান্না হয়ে গেছে, একদম তেল তেলা হয়েছে আর আর খাইতে অনেক মজার লাগছিল। তো যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুকতে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুললেন না। তো রান্না শেষ, আর বাচ্চারাও খাইয়ে নিছে, আমিও খাইয়ে নিতেছি। তো ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।